নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি তেলাপিয়ার একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভিন্ন স্বাদে তেলাপিয়ার তেল ঝাল। তো এই তেলাপিয়ার তেল ঝাল আমি কিভাবে খুব সহজে এবং চটজলদি বানিয়ে ফেলি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তেলাপিয়ার তেল ঝাল বানানোর জন্য আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি দুটো। যেহেতু বড় সাইজের ছিল তাই জন্য আমি দু অর্ধেক করে নিয়েছি, আপনারা দেখুন। তার পাশাপাশি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়েছি রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পাঁচফোড়ন। তো প্রথমেই মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে। বন্ধুরা, আমরা তো তেলাপিয়া মাছ বিভিন্ন রকমভাবেই খেয়ে থাকি, কিন্তু আজকে আপনাদের সাথে যে পদ্ধতিটা শেয়ার করছি একবার এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আর এরকম মাছের একটা তেল ঝাল হলে কিন্তু আর অন্য কিছু লাগে না। দেখুন, মাছটা ম্যারিনেট করে নিলাম। তো মাছটা ম্যারিনেটের পাশাপাশি আমি এখানে সর্ষে পোস্ত নিয়েছি, সানরাইজের সর্ষে পোস্ত, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম। তো এখানে আমি ওই 2 টেবিল স্পুন নিয়েছি আর তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি। সবসময় সর্ষে পোস্ত কিন্তু গরম জলে ভেজাতে হয়, তাহলে খুব ভালো মেশে। তো দেখুন, এইভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মাছগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি তেলাপিয়া মাছগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সবকটা মাছ কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন পাঁচফোড়ন আর 5-6টা রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে 1-2 সেকেন্ড একটু জাস্ট স্মেল বেরোনোর আগে পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। 1-2 সেকেন্ড বাদে আমি স্লাইস করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি আমার প্রয়োজন মতন পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়েছি। তো দেখুন, 1-2 সেকেন্ড ফ্রাই করার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে এবার সমস্ত মশলা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে 1-2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 1-2 মিনিট বাদে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এইবার ওই সর্ষে পোস্ত যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত, সানরাইজের সর্ষে পোস্ত সবার ঘরেই থাকে, তো আপনারা কিন্তু এই সর্ষে পোস্ত ইউজ করতে পারেন বা আপনারা বেটে নিতেও পারেন। আর সামান্য একটু জলও দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নেবো এবার। তো কষানোর বাদে আমি আরও 1 কাপ মতন জল অ্যাড করে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব।
দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ফোটাবো না, কারণ ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট 1-2 মিনিট বা ম্যাক্সিমাম 5 মিনিট আমি মাছটাকে একটু ফুটিয়ে নেব গ্রেভির মধ্যে দিয়ে। তো হালকা হাতে জাস্ট একটুখানি নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু তেলাপিয়া মাছের আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এবার ওই 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, আপনারা দেখুন মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি জাস্ট ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, তেলাপিয়া মাছের এই তেল ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ভিন্ন স্বাদে তেলাপিয়ার তেল ঝাল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।